শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে আমার ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। এখন আমি যাচ্ছি বাজারে। একদমই বাজারে যাওয়ার মন নেই, তবু কিসের জন্য বাজারে যাচ্ছি সেটা তোমাদেরকে আস্তে আস্তে বলছি এবং ভিডিওটা পুরোটা কমপ্লিট করলে তোমরা বুঝতে পারবে কিসের জন্য বাজারে যাচ্ছি। আর একা একা আমার পক্ষীরাজকে নিয়ে যাওয়ারই কথা ছিল, কিন্তু বড় মেয়ে বলছে আমার শরীরটা ভালো লাগছে না, আমি একটু হেঁটে আসি, যাই তোমার সাথে। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে, শরীর যখন ভালো লাগছে না তাহলে চল। তো চলো এখন আমি দেখাই কিসের জন্য আমি বাজারে এসেছি। আজকে রবিবার, শ্রাবণ মাসের, কালকে সোমবার। এই যে আমার বাবা বসে আছে, এই বাবার জন্য কিছু জিনিস নিতে এসেছি। কালকে সোমবার, যেহেতু বাবার মাথায় জল ঢালবো সেই জন্য খুব প্রয়োজনীয় কিছু জিনিস নিতে এসেছি এবং বাবার সঙ্গে দেখা হয়ে গেলো, বাবাকে একটু প্রণাম করে নিলাম। আর কালকে শ্রাবণ মাসের সোমবার বলে বাজারে অনেক কিছু বিক্রি হচ্ছে এবং বাজারে কিন্তু ভালোই ভিড় আছে। তো অনেকে ড্রেস কিনছে, আমিও ড্রেসগুলো দেখছিলাম, ভীষণ ভালো লাগছিল। কিন্তু
হাই ফ্রেন্ডস, চলে এলাম বান্ধবীর বাড়িতে। মানে গেছিলাম বাজারে, তোমরা সেটা একটু দেখাতে পেরেছি তোমাদেরকে। বাজারে যে সব কাজের জন্য গেছিলাম সেই সব কাজ একটাও হয়নি। মানে শুধু দুধ আনতে গেছিলাম, দুধ পেলাম।
ও এটা এমন করে ফেলা।
মানে দুধগুলো এমন হয়ে আছে, যারা দুধ বিক্রি করছে আজকে মার্কেটে, মানে সবগুলো কৌটোতে কৌটোতে একদম শিব ঠাকুরের মাথায় যেমন দুধ ঢালে আর কি রেডি করা, সেরকম দুধ ওনারা বিক্রি করছে। আমি তো মুখের উপরে বলে দিয়ে আসলাম যে এই সব দুধ আজকে মার্কেটে বিক্রি করছেন আপনারা, একদম শিব ঠাকুরের মাথায় মাথায় দেওয়ার জন্য রেডি। তো এইসব দুধ আজকে ওনারা বিক্রি করছে, তবু আনতে হবে বলে আধা কেজি এনেছি, বেশি আনিনি, আধা কেজি নিয়ে চলে এসেছি। আর আমি যে বাড়ি থেকে রোজ নিই সে বাড়ি থেকে তো নিয়েছি আর কি। তো চলো এখন বান্ধবীর সঙ্গে একটু দেখা করতে এসেছি। এসে এখন বান্ধবী বলছে চা খেয়ে তারপরে যেতে। আর এদিকে আমার ছোট মেয়ে, আমার মা বাড়িতে আছে, ও হয়তো টেনশন করবে যে এত দেরি কেন হচ্ছে। আরও কিছু কাজ ছিল, কিচ্ছু করতে পারলাম না। এখন দেখি হাজব্যান্ড যখন আসবে তখন হয়তো আবার বেরোতে হবে। তো কি করা যাবে আর, চলো এইভাবেই থাকতে হবে। আর আজকের গরমটা সহ্য হচ্ছে না কোনো মতেই। আজকের কেন, তিন চার দিন হলো গরম কোনো মতেই সহ্য হচ্ছে না। তানি কিছু বলবি?
না না, কিছু বলিনি।
কেন কিছু বল, তোর গরম কেমন লাগছে আমার বন্ধুদের বল।
না না না, গরম না, ঠান্ডা।
ঠান্ডা লাগছে?
হ্যাঁ, বরফ, বরফের দেশে আছি।
বরফ কোথায় আছে? দার্জিলিং আছিস নাকি?
হ্যাঁ,
হ্যাঁ হ্যালো বন্ধুরা, আমরা আজকে দার্জিলিংয়ে চলে এসেছি সকালবেলা, সেই জন্য সারাদিন আমরা কোনো ব্লগ শ্যুট করতে পারিনি।
দার্জিলিং, এটাই দার্জিলিং।
বর্তমানে আমরা দার্জিলিং একটা হোটেল ভাড়া করে নিয়েছি। এই তো আমাদের এই হোটেলটার রুম তোমাদের একটু দেখিয়ে দিই।
একশো টাকার মধ্যে পেয়ে গেছি।
একশো টাকার মধ্যে পেয়ে গেছি, এতগুলো মানুষ আমরা একশো টাকার মধ্যে এই রুমটা পেয়ে গেছি। আর এই রুমটার মধ্যে যে আগে কোন দস্যি একটা বাচ্চা এসেছিল, মানে এই যে দেখো রুমটা, এত সুন্দর রুমটা কি করছে। হ্যাঁ আসো আসো, এই দেখো রুমটা কি করেছে দাগিয়ে, কোন দস্যি বাচ্চা কি করছে তানি এটা।
না না, আমি দুটো জিনিস করবো না, দুটোই।
আরে ওর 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 আমি মনে করি বিয়ের আগেই কি বিয়ের পরেই কি বান্ধবীর সঙ্গে মনের কথা শেয়ার করাটা কিন্তু খুবই প্রয়োজনীয়। হাজব্যান্ডের সঙ্গে কিন্তু সবসময় সব রকম মনের কথা শেয়ার করা যায় না, সেই জন্য একটা প্রিয় বান্ধবী থাকা সবারই উচিত। আর এদিকে আমি বাড়িতে এসে দেখি আমার হাজব্যান্ড চলে এসেছে, এসেই বলছে চা করো, তো সেই জন্য চা করে নিলাম, যেহেতু আবার আমাদেরকে বেরোতে হবে সেই কারণে। আর আমার হাজব্যান্ড চায়ের সাথে মুড়ি খেতে বেশ পছন্দ করে, সেই জন্য একটু ভালো করে মুড়ি মেখে দিয়েছি। আর আমার মাকে চা বিস্কিট দিয়েছি, আর আমিও একটু চা বিস্কিট নিয়ে নিলাম। আবার চা যখন করেছি, আর চা লাভার আমি, মানে দুধ চা লাভার আমি, তো সেই জন্য আমি চা করে নিলাম। আর একটু ঘন করে দুধ চা করলে সেটা আমি খাবো না, এ কখনো হতে পারে? তো চলো এখন সবাই সবাই বলতে আমি, আমার মা, আমার হাজব্যান্ড, এই তিনজনে মিলে এখন একটু চা খেয়ে নিই আর আড্ডা দিই। এখন কিন্তু ঘড়ির কাঁটায় আটটা, মানে রাত আটটা এখন বাজে। তো চলো এখন দেখি কতক্ষণ কত গল্প করা যায়, তাই না? সবাই মিলে বসলে কখন ঘড়ির কাঁটা, এই দেখো বলতে বলতে নটা বেজে গেছে, আর আমি রেডি হয়েও চলে এসেছি। আর নটার সময় বাড়ি থেকে বেরোচ্ছি, কোথায় যাচ্ছি তো তোমাদেরকে তো বললাম যে কিছুটা কাজ আছে, কাগজপাতিরও ব্যাপার আছে। আর আমি তখন বললাম যে সেমন ফল একটা পেলাম না বক্সিয়ার বাজারে, আমি যেটা যেটা নিব। আর বড় মেয়ের শরীরটা এখন মানে রাত হচ্ছে, শরীরটা আরও খারাপ হচ্ছে, জ্বর এসে যাচ্ছে, ওর নাকি কোনো মতেই কোনো কিছু ভালো লাগছে না। আর এই রিং লাইটটা কালকে আমার হাজব্যান্ড আমাকে এনে দিয়েছে, নতুন রিং লাইট, ওটা আমার হাত লেগে পড়ে গিয়ে ভেঙে গেছিলো, নষ্ট হয়ে গেছে। আর এটাও এনে দিয়েছিল, এটা বড়টা, ছোটোটা দিয়ে সবসময় হয় না বলে বড় একটা কিনে দিয়েছে আমার হাজব্যান্ড। আর মনে হচ্ছে রাস্তাটা দেখে একটা ভুতুড়ে একটা রাস্তা, তো মানে অন্ধকার বলে সেরকম মনে হলো যে ভুতুড়ে একটা রাস্তা। তো যাই হোক বেরিয়ে গেছি, এসেই চলে এসেছি আসাম মোড় ফলের দোকানে, মানে আমি বর্তমানে আসামে আছি। এসেই চলে এসেছি ফলের দোকানে, ফল কিছুটা এখান থেকে নিয়ে নিলাম। তারপরে চলে এসেছি আমি আমার শ্বশুর বাড়িতে। আমার শ্বশুরের সঙ্গে কিছু কাগজপাতির ব্যাপার ছিল আমার, সেই কারণে ওনার সঙ্গে ওনার ঘরে বসে আমি গল্প করছিলাম কিছুক্ষণ, বেশিক্ষণ না। আর গল্প করে বাড়িতেও চলে আসলাম। মাকে বলে গেছিলাম যে কিছুটা আটা মেখে রাখবে, আর এদিকে মা আটা মেখে কি সুন্দর করে বেলাও বেলে বেলে রাখছে আর কি। আর আমার মা যখন আটা বেলে আর কি রুটির সাইজে কত সুন্দর হয়ে যায়, সবগুলো কিন্তু একই সমান হয়েছে। তো এখন আমরা খেয়ে ঘুমিয়ে পড়বো। বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই রাখছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। Tata, good night.